Xiaomi Redmi Turbo four অসাধারণ একটি mobile, অসাধারণ একটি লুক, ভিআইপি লুক। এই mobile টি কীরকম দাম, কীরকম এর র্যাম, রোম, ব্যাটারি, ডিসপ্লে এবং অন্যান্য ফিচার্স, আসলেই mobile টির দিকে তাকলেই শুধু একবার মায়ায় পড়ে যাবেন, বিশেষ করে এর ক্যামেরার মধ্যে। তাহলে এই mobile টিকে কিনতে কত হবে আপনার খরচ, কীরকম সুবিধা পাচ্ছেন, শুরু করি কোনো লেট না করেই। প্রথমত এই mobile টি লঞ্চ হয়েছে দু হাজার পঁচিশ সালের জানুয়ারির দুই তারিখে। এরপর দেখে নেব এই mobile টির বডি সম্পর্কে, যেখানে এই mobile টির ওয়েট হচ্ছে কি দুশো তিন দশমিক পাঁচ গ্রাম, মানে দুশো তিন গ্রাম আর কি। পাশাপাশি সিম থাকবে আপনার ন্যানো সিম প্লাস ন্যানো সিম। প্রিয় দর্শক, থাকছে আদার্স সকল তথ্য। এরপর এই mobile টির আলোচনার আরও একটি বিশেষ গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে কি এই mobile টির ক্যামেরা। বর্তমানে অনেকেই ক্যামেরা থেকে mobile কিনছে, আর এই mobile টির ক্যামেরা হচ্ছে কি পঞ্চাশ মেগাপিক্সেল, যেখানে ডুয়েল ক্যামেরা থাকবে এবং পাশাপাশি থাকবে আপনার ফিউচার্স, পেছনে থাকবে আপনার L E D flash light, H D R panorama, video quality থাকবে এক হাজার আশি পিক্সেল, পাশাপাশি থাকবে আপনার অন্যান্য ফিচার্স। এরপর থাকছে সেলফি ক্যামেরা। এই mobile টির সেলফি ক্যামেরা হচ্ছে কি বিশ মেগাপিক্সেল, আর এই ভিডিও কোয়ালিটি হচ্ছে কি এক হাজার আশি পিক্সেল। এরপর রয়েছে এই mobile টির ডিসপ্লে, যেখানে অ্যামোলেড ডিসপ্লে থাকবে, পাশাপাশি সিক্সটি এইট বি কালার্স, বারোশো হার্টজ এবং অন্যান্য তথ্য রয়েছে mobile টিতে। পাশাপাশি এই mobile টির ডিসপ্লে হচ্ছে কি আপনার যে সাইজ সেটি হচ্ছে ছয়শো সাতষট্টি ইঞ্চি। প্রিয় দর্শক, রেজলিউশন হচ্ছে গিয়ে বারোশো বিশ ইন্টু সাতাইশশো বারো পিক্সেল। এখন দেখে নেব এই mobile টির প্ল্যাটফর্ম ওএস অ্যান্ড্রয়েড ভার্সন পনেরো, পাশাপাশি সিপিইউ জিপিইউ থাকছেই তো, সকল তথ্য রয়েছে ভিডিওতে, চাইলে আপনারা ভিডিওটি স্টপ করে দেখে নিতে পারেন। এরপর রয়েছে mobile টির আরও গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে গিয়ে মেমোরি, পাশাপাশি রয়েছে র্যাম। এই mobile টির র্যাম এবং মেমোরি কত? তো ইন্টারনাল হচ্ছে গিয়ে সেট মেমোরি দুশো ছাপ্পান্ন জিবি এবং পাঁচশো বারো জিবি, আর র্যাম হচ্ছে গিয়ে বারো জিবি এবং ষোলো জিবি। আর ভেরিয়েন্ট, যেখানে আপনারা পেয়ে যাবেন বারো জিবি র্যামের সাথে দুশো ছাপ্পান্ন জিবি রোম, ষোলো জিবি র্যামের সাথে দুশো ছাপ্পান্ন জিবি রোম, বারো জিবি র্যামের সাথে পাঁচশো বারো জিবি রোম, ষোলো জিবি র্যামের সাথে পাঁচশো বারো জিবি রোম। এটি আপনার ডিপেন্ড করবে টাকার উপরে। যেখানে দেওয়া রয়েছে বারো জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি রোম, সেটি আপনি পেয়ে যাবেন চল্লিশ হাজার পাঁচশো টাকায়। এবং আর একটু বেশি র্যাম বা রোম পেতে চাইলে মানে আপনার ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি রোম, সেটি আনুমানিক আপনার আরও চৌচল্লিশ হাজার থেকে পাঁচচল্লিশ হাজার টাকার মধ্যে পেয়ে যেতে পারেন। সাউন্ড কোয়ালিটি হিসেবে আপনার ডুয়েল স্পিকার সেটি থাকবে, পাশাপাশি আপনি তিন দশমিক পাঁচ এম এম জ্যাক সেটিও পেয়ে যাচ্ছেন এই mobile টিতে। এরপর রয়েছে কানেক্টিভিটি, যেখানে Bluetooth, G P S, N F C, F M radio, U S B, input port সকলটি রয়েছে এই mobile টির মধ্যে, যেখানে আপনারা চাইলে এই ভিডিওটি স্টপ করে দেখে নিতে পারেন সকল তথ্য। এরপর রয়েছে এই mobile টির ফিউচার্স, যেখানে আপনার সেন্সরে থাকবে আপনার ফিঙ্গারপ্রিন্ট এবং অন্যান্য তথ্য, পাশাপাশি থাকবে কম্পাস পর্যন্ত।
এরপর রয়েছে একটি mobile এর প্রাণভ্রমরা, মানে একটি mobile এর ব্যাটারি। এই xiaomi redmi Turbo four এই mobile টির ব্যাটারি হচ্ছে কি ছয় হাজার পাঁচশো পঞ্চাশ এমএএইচ। পাশাপাশি পেয়ে যাবেন আপনারা চার্জিং হিসেবে নব্বই ওয়াট। অসাধারণ একটি phone. এই mobile টি হচ্ছে কি মেড ইন চায়না, মানে চাইনিজ পণ্যটি, যেখানে তিন রকমের কালার পেয়ে যাবেন। প্রথমত হচ্ছে কি হোয়াইট, এরপরে রয়েছে আপনার ব্লু, পাশাপাশি রয়েছে আপনার ব্ল্যাক। এরপর আমরা mobile সম্পর্কে আবারও জেনে নেব, তাহলে বুঝতে পারবেন এবং ধারণা করতে পারবেন টাকার সাথে এই mobile টি কীরকম, এই mobile টি কি টাকার সাথে ঠিক আছে, কেনা যাবে। তো চলুন শুরু করা যাক। সেখানে model Xiaomi Redmi Turbo four, price একচল্লিশ হাজার পাঁচশো টাকা। ডিসপ্লে হচ্ছে গিয়ে ছয় দশমিক সাতষট্টি ইঞ্চি, বারোশো বিশ ইন্টু সাতাশশো বারো পিক্সেল। র্যাম থাকবে আপনার বারো জিবি, ষোলো জিবি এবং রোম থাকবে দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো জিবি। সেটি আপনারা ভেরিয়েন্ট হিসেবে টাকা কালেক্ট করে নিতে পারেন। প্রিয় দর্শক, এই ছিল এই xiaomi redmi Turbo four। পাশাপাশি আমি অন্যান্য তথ্য দিয়ে দিচ্ছি এই redmi Turbo four সম্পর্কে, চাইলে আপনারা mobile টি স্টপ করে সকল ইংলিশে পড়ে নিতে পারেন। তো প্রিয় দর্শক, এই ছিল এই mobile টি। তো টাকার পাশাপাশি এই mobile টি কীরকম রয়েছে বা ফিউচার্সের সাথে এই টাকা ঠিক আছে কিনা কমেন্ট করুন কোন বক্সে। আর হ্যাঁ, আপনারা যদি নতুন বা পুরাতন যেরকম mobile কিনে থাকুন না কেন, আপনারা সবার আগে সেটি যাচাই বাছাই করবেন। সেটি হচ্ছে কি mobile এর ফিউচার্স। mobile এর ফিউচার্স যাচাই বাছাই করার পর এই mobile টির দাম দেখবেন। দুটো মিলে যদি ঠিক হয় তাহলে আপনি ওই দামে কিনে নেবেন, কেননা টাকা যদি একটু বেশি হয়ে যায় আর ফিউচার যদি ভালো না থাকে তাহলে এই mobile টি কিনে কোনো লাভই নেই। আবার যদি আপনার টাকা কম কিন্তু ফিউচার ভালো, সেটি যদি ঠিক থাকে তাহলে অবশ্যই এই mobile টি কিনে আপনি জিতে নিতে পারেন। এটি হতে পারে আপনার পছন্দের mobile. তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি আমি কোনো ভুল তথ্য দিয়ে থাকি আমাকে মাফ করে কমেন্টের মধ্যে সঠিক তথ্যটি দিয়ে যাবেন। তো প্রিয় দর্শক, দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, টেক লাভ।